তোর আদরের কোকো মোমো মিষ্টি, ওই তিনটে ওইটুকুটুকু বাচ্চা আমাদের সকলের চোখের সামনে দিয়ে খেয়ালি রানা সোনার লাড্ডু চুরি করে নিল। আমরা তো বুঝতেই পারিনি, আমাদের চোখেই পড়েনি। আমি তোকে বলেছিলাম ঋষি, আমি তোকে বলেছিলাম আমি আজ থেকে দেখছি না, আমি না লোকের মুখ দেখলে বুঝতে পারি।
তাহলে নিশ্চয়ই তুই বুঝতে পারছিস খেয়ালি কেন সেদিন বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে পাঠানোর কথা বলেছিল। এমনি এমনি নয় কিন্তু।
কোকো মোমো মিষ্টি কোথায়?
কোকো মোমো মিষ্টি আর ওই আয়াসটাকে ওদের ঘরে আটকে রাখা হয়েছে, I mean ওখানে থাকতে বলা হয়েছে।
হ্যাঁ, যাতে ওরা খেয়ালির সামনে না আসে ওই জন্য ওদেরকে ওই ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এত বড় সাহস! ঋষি,
আর ঝিল্লি চৌধুরীর এই তেঁতুল দা পাতাসে পাট চুকবে, আর তার সঙ্গে ওই বাচ্চাগুলোর। Well done Kheyali.
Kansa মামা, ওদের কিন্তু কোনো দোষ নেই। হ্যাঁ, আমি জানি আপনাকে কি বোঝানো হয়েছে, যেটা বোঝানো হয়েছে সেটা ভুল, ওরা কিছু করেনি।
সবাই মেসাবাই, ঝিল্লি কিন্তু বাচ্চাদেরকে কোনো কুশিক্ষা দেয়নি।
প্লিজ ওদেরকে বকবেন না। আসলে ওদেরকে না চোরের বদনাম দেওয়া হচ্ছে, বদনামটা আমায় দেওয়া হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন আমি ওই চুরিটা করিনি।
ঝিল্লিরও কোনো দোষ নেই।
সত্যি কথা। পানিশমেন্ট দেবে।
আমি কি একবারও বলেছি তোমরা এই কাজ করেছো? আমি জানি কোকো মোমো মিষ্টি কখনো এই কাজ করতে পারে না। তোমরা দুষ্টু, কিন্তু চুরি তোমরা করবে না, এটা আমি খুব ভালো করে জানি। আর এটাও জানি ঝিল্লিও চুরিটা করেনি। এত বড় লোক বাড়ির মেয়ে চুরি কেন করবে? আর আমার বাচ্চাদেরই বা কেন শেখাবে?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।